জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, টিউলিপের পতনের কারণ কি আওয়ামী লীগ? এরপর জানিয়ে দিব দেশে এইচএমভিপিতে আক্রান্ত প্রথম নারীর মৃত্যু। এদিকে ওবায়দুল কাদেরের পালিত ছেলে গ্রেফতার। এরপর জানিয়ে দিব এক যুগ পর কারামুক্ত ডেস্টিনির রফিকুল। আরও জানিয়ে দিব আটক বাংলাদেশিকে বাইশ ঘন্টা পর ফেরত দিল বিএসএফ। সর্বশেষ জানিয়ে দিব পঞ্চগড়ে এখনও চলছে শীতের দাপট, তাপমাত্রা দশ ডিগ্রিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। টিউলিপের পতনের কারণ কি আওয়ামী লীগ? শেখ হাসিনা ঘনিষ্ঠের থেকে ফ্ল্যাট উপহার নেওয়া, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে অর্থ আত্মসাৎ সহ নানা অভিযোগের মুখে মন্ত্রিত্ব ছাড়তে বাধ্য হন যুক্তরাষ্ট্রের সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। গত কয়েক সপ্তাহ ধরে তাকে নিয়ে সমালোচনা চলছে। এখন অনেকেই বলছেন আওয়ামী লীগের কারণেই বিলেতে ডুবেছেন টিউলিপ। অথচ বাংলাদেশে শেখ পরিবারে টিউলিপ সিদ্দিককে নিয়ে গর্ব ও গৌরবের শেষ ছিল না। গত পাঁচ আগস্টের আগ পর্যন্ত ক্ষমতাসীন আওয়ামী লীগের জন্য আন্তর্জাতিক পরিমণ্ডলে টিউলিপ সিদ্দিক ছিলেন বড় বিজ্ঞাপন। টিউলিপ সিদ্দিক ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার মেয়ে। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার আসামি শেখ হাসিনা বর্তমানে ভারতে পালিয়ে রয়েছেন। এছাড়া শেখ হাসিনা ও শেখ রেহানার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির একাধিক মামলা এখন তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। টিউলিপ সিদ্দিক মন্ত্রী হিসেবে যুক্তরাজ্যে আর্থিক খাতে দুর্নীতি দমনের দায়িত্বে ছিলেন। শেখ হাসিনার পতনের পর তার পরিবারের প্রায় সব সদস্যই এখন দুর্নীতির দন্তজালে। ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠদের কাছ থেকে লন্ডনে কিংস ক্রস এলাকার বিনামূল্যে একটি ফ্ল্যাট উপহার নেন টিউলিপ। লন্ডনের হ্যাপিস্টেড এলাকায় একটি অফশোর কোম্পানির মাধ্যমে কেনা ফ্ল্যাটে কয়েক বছর বসবাস করেন টিউলিপ। ওই সময় নিজের স্থায়ী ঠিকানা হিসেবে ওই ফ্ল্যাটের কথা উল্লেখ করেছিলেন তিনি। দেশে এইচএমভিপিতে আক্রান্ত নারীর মৃত্যু। হিউম্যান মেটানিউমো ভাইরাসে আক্রান্ত সানজিদা আক্তার মারা গেছে। গত বুধবার সন্ধ্যা সাতটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রাজধানীর সংক্রমণ ব্যাধি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। স্বাস্থ্য অধিদপ্তরের সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, এইচএমভিপি সংক্রমণ ছাড়াও তার বেশ কিছু শারীরিক জটিলতা ছিল। এইচএমভিপি শনাক্ত হওয়া কারো মৃত্যুর ঘটনা দেশে এটিই প্রথম।
ওবায়দুল কাদেরের পালিত ছেলে গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ যোগানদাতা ওবায়দুল কাদেরের পালিত ছেলে পরিচয় দানকারী আসাদুজ্জামান হিরুকে গ্রেফতার করা হয়েছে। পাঁচ আগস্ট পরবর্তী বাড্ডা থানায় দায়েরকৃত মামলায় তাকে গ্রেফতার করা হয়। বুধবার পনেরো জানুয়ারি রাত দেড়টায় গোপন তথ্যের ভিত্তিতে তাকে গুলশান থেকে গ্রেফতার করে পুলিশের স্পেশাল টিম। উল্লেখ্য, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছত্রছায়ায় অর্থ লোপাট করে বেড়াতেন তিনি। সেই সঙ্গে নিজেকে ওবায়দুল কাদেরের পালিত ছেলে বলেও পরিচয় দিতেন। এক যুগ পর কারামুক্ত ডেস্টিনির রফিকুল। এক যুগ কারাবাসের পর কারামুক্ত হলেন ডেস্টিনি দুই হাজার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন। বুধবার পনেরো জানুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক মোহাম্মদ রবিউল আলম এ ঘোষণা দেন। আদালতে মুক্তির আদেশ দেওয়ার পরই এ খবর ছড়িয়ে পড়ে। বিকেল থেকেই ডেস্টিনির সদস্যরা কারাফটকে ভিড় জমাতে থাকে। সন্ধ্যার পর মুক্ত হয়েই ডেস্টিনির এমডি সাদখোলা প্রাইভেট কার থেকে প্রতিষ্ঠানটির সদস্য ও কর্মীদের হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান। এর আগে ডেস্টিনি ট্রি প্লান্টেশন লিমিটেডের গাছ বিক্রির টাকা আত্মসাতের মামলায় এর ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন সহ উনিশ জনকে বারো বছর করে কারাদণ্ড দেন আদালত। কারাদণ্ডের পাশাপাশি তাদের চার হাজার পাঁচশত পনেরো কোটি সাতান্ন লাখ চুয়ান্ন হাজার চারশত চুয়ান্ন টাকা অর্থদণ্ড দেওয়া হয়। আদালতের রায়ে বলা হয়, কারাগারে থাকার বয়স সাজা থেকে বাদ যাবে। সেক্ষেত্রে এমডি রফিকুল আমিনের সাজা হয়ে গেছে। এখন তার বিরুদ্ধে আর কোনো মামলা আছে কিনা তা যাচাই করা হচ্ছে। আটক বাংলাদেশিকে বাইশ ঘন্টা পর ফেরত দিল বিএসএফ। ঠাকুরগাঁও সীমান্তের ওপারে আটকের বাইশ ঘন্টা পর বাংলাদেশি যুবককে ফেরত দিয়েছে বিএসএফ। দুই দেশের সীমান্তরক্ষা বাহিনীর মধ্যে পতাকা বৈঠকের পর বুধবার পনেরো জানুয়ারি রাত সাড়ে সাতটার দিকে শেখ আলিমুর রহমান নামের ওই যুবককে ফেরত দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Mohammad Tanjir Ahmad. B G B জানায়, মঙ্গলবার রাত আটটার দিকে বালিয়াডাঙ্গি উপজেলার আমজানখোর ইউনিয়নের বেউরঝাড়ি সীমান্তের তিনশত আশি নম্বর মূল পিলারের চার নম্বর সাব পিলার এলাকা দিয়ে আলিমুর রহমান ভারতের তিনশো গজ ভেতরে বড়বিল্লা এলাকায় প্রবেশ করেন। এ সময় বিএসএফের একশত বান্ন বড়বিল্লা ক্যাম্পের টহল দল তাকে দেখে আটক করে। পরে তাকে বিএসএফের ক্যাম্পে নেওয়া হয়। এরপর আলিমুরকে গোয়ালপোখর থানায় হস্তান্তর করে বিএসএফ। বুধবার সন্ধ্যা ছয়টার দিকে বেউরঝাড়ি সীমান্তের শূন্যরেখার ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবি ও একশো বান্ন বিএসএফ ব্যাটালিয়নের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। লেফটেন্যান্ট কর্নেল তানজির আহমেদ বলেন, পতাকা বৈঠকে আলোচনার মাধ্যমে আলিমুরকে ফেরত দেয় বিএসএফ। বিজিবির নিরলস প্রচেষ্টা ও তৎপরতার কারণেই তাকে ফেরত পাওয়া গেছে। পঞ্চগড়ে এখনও চলছে শীতের দাপট, তাপমাত্রা মাত্র দশ ডিগ্রিতে। হিমালয়ের খুব কাছাকাছি হওয়ায় উত্তর দিক থেকে বয়ে আসা হিমেল হাওয়ায় পঞ্চগড়ে তীব্র শীত অনুভূত হচ্ছে। গত কয়েকদিন ধরে তাপমাত্রা নয় থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি সকাল ছয়টায় তেঁতুলিয়ায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা গতকাল বুধবার সকাল নয়টায় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়। এদিকে পঞ্চগড়ের আশেপাশের উপজেলাগুলোতে গত কয়েকদিন থেকে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেলেও কমেনি শীতের তীব্রতা। উত্তর হিমালয় থেকে বয়ে আসা হিমেল বাতাসের কারণে কনকনে ঠান্ডা অব্যাহত রয়েছে। দিনের বেলা রোদের দেখা মিললেও কমছে না শীতের তীব্রতা। জেলার বিভিন্ন এলাকায় শীতের তীব্রতা বেড়ে গেলেও এখনও সরকারিভাবে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে প্রয়োজনের তুলনায় অনেক কম। হালকা কুয়াশা ও উত্তরের হিমেল বাতাসে শীতের তীব্রতা ছড়িয়েছে কয়েকগুণ। মাঘের এই শীতের তীব্রতায় নাকাল সাধারণ মানুষ। সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাচ্ছেন ছিন্নমূল ও নিম্ন আয়ের মানুষ। শীতের তীব্রতায় হাসপাতালগুলোর বহির্বিভাগে প্রতিদিন শীতজনিত রোগীর ভিড় থাকছেই। হাসপাতালে প্রতিদিন রোগীরা চিকিৎসা নিচ্ছেন। এদের বেশিরভাগই শিশু ও বৃদ্ধ। যারা বেশি অসুস্থ হয়ে পড়েছেন তারাই কেবল হাসপাতালে ভর্তি হচ্ছেন।